সেনা অফিসারদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন, সেটা নিয়ে চারিদিকে নানা রকমের গুঞ্জন শোনা যাচ্ছে। ভারতীয় একটি পত্রিকা এই ব্যাপারে রিপোর্ট করেছে। সেনাপ্রধানের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের নেতৃত্বে 3 সদস্যের প্রতিনিধি দল আজকে বৈঠক করেছেন। সেই বৈঠকে করিডোর ইস্যু নিয়ে কথা হয়েছে। কালকে সেনা অফিসারদের সঙ্গে বৈঠকে করিডোর নিয়ে কথা হবে কিনা, সেখান থেকে কোনো দিক নির্দেশনা আসবে কিনা।
রোজার রহমানের নির্দেশে ডক্টর ইউনূস নাকি এমন একটি নির্দেশনাও সই করেছেন যেখানে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্য প্রজ্ঞাপন হিসাবে প্রেসিডেন্টের কাছেও নাকি পাঠানো হয়েছিল।
বাংলাদেশ সেনাবাহিনীর সামনে এখন দুটো রাস্তা খোলা আছে। এক হচ্ছে নিজেরা মার্শাল ল জারি করা, আর না হলে পরে কূটনৈতিক সমস্যা সমাধানের মাধ্যমে শেখ হাসিনাকে তার জায়গায় পুনর্বহাল করা।
সেনা
রাজনৈতিক ঝড় আমরা প্রত্যক্ষ করছি, আর এই ঝড়ে এনসিপি বনাম বিএনপির মধ্যে একটা খেলা শুরু হয়েছে, রাজনৈতিক খেলা। দুই দলেরই লক্ষ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া। তবে কিংস পার্টি হিসাবে এনসিপি যেই সুনাম অথবা ধরেন কি বলা হয় যে বীরত্ব অর্জন করেছে, সেই বীরত্ব অর্জনের জায়গা থেকে মাঝে মাঝে এনসিপির নেতাকর্মীরা এমন এমন বক্তব্য দেন যাতে বিএনপির পুরো শরীরেই আগুন ধরে যায়।
বিএনপি বুঝে গেছে তারেক রহমানকে দিয়ে হবে না, এজন্যে খালেদা জিয়াকে আবারও প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট করতে চায়।
5 আগস্ট 2024-এর পর আওয়ামী লীগের অবস্থা অনেকটাই কোণঠাসা। এখন আওয়ামী লীগের লোকজন কেউ আত্মগোপনে, কেউ বিদেশে, কেউ জেলে, এবং অনেকেই মনে করে আওয়ামী লীগের এই যে দেশ ত্যাগী হওয়ার সিদ্ধান্তটা সঠিক ছিল। বিশেষ করে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ায় আওয়ামী লীগ অনেকটা খাদে পড়ে গেছে।
মিয়ানমারের রাখাইন রাজ্যে করিডোর দেওয়া নিয়ে উদ্বিগ্ন বাংলাদেশের সেনাবাহিনী। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা করিডোর না দেওয়ার পক্ষে স্পষ্ট ও ঐক্যবদ্ধ অবস্থান নিয়েছে। তাদের যুক্তি হলো, এ ধরনের করিডোর দিলে ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে প্রক্সি যুদ্ধে জড়িয়ে যেতে পারে বাংলাদেশ।
আর এরা স্লোগান দিচ্ছে, একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর, একটা একটা এনসিপি ধর, ধরে ধরে জবাই কর, একটা একটা জামাত ধর, ধরে ধরে জবাই কর। অর্থাৎ আপনি বিএনপির চোখে যদি আওয়ামী লীগ এবং জামাত এবং এনসিপি একই হয়ে থাকে, এই বিএনপিকে আগামী রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যে পথ তৈরি করে দিয়েছে, এই জীবন দেওয়া মানুষগুলো ভুল করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে আপনাদেরকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন, সেটা নিয়ে চারিদিকে নানা রকমের গুঞ্জন শোনা যাচ্ছে। ভারতীয় একটি পত্রিকা এই ব্যাপারে রিপোর্ট করেছে। সেনাপ্রধানের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের নেতৃত্বে 3 সদস্যের প্রতিনিধি দল আজকে বৈঠক করেছেন। সেই বৈঠকে করিডোর ইস্যু নিয়ে কথা হয়েছে। কালকে সেনা অফিসারদের সঙ্গে বৈঠকে করিডোর নিয়ে কথা হবে কিনা, সেখান থেকে কোনো দিক নির্দেশনা আসবে কিনা, সেনাপ্রধান করিডোরের পক্ষে অবস্থান করবেন কিনা, এতদিন শোনা যাচ্ছিল যেটা, সেটাই বোধহয় সত্য হতে চলেছে যে সরকার সেনাপ্রধানের সঙ্গে কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়াই করিডোরের বিষয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি, তিনি এক ধরনের নিজ উদ্যোগেই সিদ্ধান্ত নিয়েছেন। সেটা নিয়ে নানা রকমের বিতর্ক এবং সেই বিতর্কের মুখে এই নিউজ, মার্কিন প্রতিনিধি দলের বৈঠক সেনাপ্রধানের সঙ্গে এবং আগামীকাল রাত পোহালে সকাল 9:30টায় সেনা অফিসারদের অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন সেনাপ্রধান। কি বলবেন সেখানে, সেনাবাহিনীর অবস্থানই বা করিডোর বিষয়ে কি হবে, নিশ্চিত করে যে অবস্থানই হোক সেই অবস্থান দেশের মঙ্গলার্থেই সেটা হবে। সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে ছোট্ট করে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম আগামীকালকে সকালে সেনাপ্রধান সেনা অফিসারদের উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং বিভিন্ন জন বিভিন্ন রকমের ধারণা করছে যে এখানে করিডোর নিয়ে আলাপ আলোচনা হবে, সেনা অফিসারদের মতামত নেওয়া হবে, করিডোর বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলতে পারেন। যখন করিডোর বিষয়ে বাংলাদেশের প্রায় সব রাজনৈতিক দল এবং শেষ পর্যন্ত আমরা এনসিপিকেও দেখেছি করিডোরের বিপক্ষে অবস্থান করতে, বিএনপির শক্ত অবস্থান, বিএনপি সহ সব দলের, আওয়ামী লীগ তো এখন দৃশ্যত নেই, তারপরেও আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের ইনফরমেশন যেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে সেখান থেকেও বোঝা যায় যে কেউই আসলে এই করিডোরের পক্ষে নয়। কেউই যখন করিডোরের পক্ষে নয় তখন সেনাপ্রধানকে রাজি করানোটা কি আদৌ সম্ভব হবে? আজকে যে খবরটা এসেছে নর্থ ইস্ট নিউজ, ভারতের একটি গণমাধ্যম, সেই গণমাধ্যমে একটি খবর এসেছে, তারা শিরোনাম করেছে US diplomats meet Bangladesh army chief on humanitarian corridor issue, General Zaman to address officers on May 20। অর্থাৎ সকালেই জেনারেল ওয়াকারুজ্জামান সেনা সদস্যদের, সেনা অফিসারদের উদ্দেশ্যে ভাষণ দেবেন, সেটাও যেমন বলেছেন, তেমনি আমেরিকান প্রতিনিধি দল যে তার সঙ্গে কথা বলেছেন, আজকে সেই মিটিং হয়েছে, সেখানে জেনারেল ওয়াকারকে রাজি করানোর চেষ্টা করা হয়েছে, করিডোরের পক্ষে তিনি যেন অবস্থান নেন, সেই খবরটা তারা দিচ্ছে। এই পত্রিকায় নর্থ ইস্ট নিউজে রিপোর্টটা করেছেন সাংবাদিক চন্দন নন্দী। তিনি অনেক কথা বলেছেন, অনেক কথা নিরাপত্তার স্বার্থেই কিংবা সেন্সিটিভ বিষয় বলেই ভারতীয় একটা পত্রিকায় যে খবর হয়েছে সেই খবর নিয়ে আসলে আগ বাড়িয়ে কথা বলতে চায় না। তিনি অনেক কথা এর মাঝে বলার চেষ্টা করেছেন, কিন্তু সেই অনেক কথার মোদ্দা কথা যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে সেনাবাহিনী করিডোরের পক্ষে এখনও না।
তারা যেন করিডোরের পক্ষে থাকেন সেই জন্য মার্কিন প্রতিনিধি দল তাকে অনুরোধ করেছেন। এখন কালকের জন্য অপেক্ষা। এরকম ধারণাও করা হচ্ছে যে সেনা অফিসাররা সেনাপ্রধানকে কি পরামর্শ দেন, সেনাবাহিনী সবাই মিলে করিডোরের পক্ষে থাকবে নাকি করিডোরের বিপক্ষে থাকবে সেটা হয়তো জানা যাবে। যদিও সেনানিবাসের অভ্যন্তরে কোনো হয়ে যাওয়া অনুষ্ঠান ব্যাপারে গণমাধ্যমে কোনো খবর আসবে না, কিন্তু পর্যায়ক্রমে তাদের অবস্থানটা পরিষ্কার হয়ে যাবে। এটা অন্তত নিশ্চিত করে বলা যায় যে সরকার আবেগবশত কোনো সিদ্ধান্ত নিতে চাইলেও সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী অবশ্যই দেশের স্বার্থে তাদের মতামত জানাবেন। তারা তো আর সিদ্ধান্ত নেওয়ার মালিক না, তারা তাদের মতামত জানাতে পারেন, সেনাপ্রধান তাদের মতামত জানাতে পারেন। সেই মতামতটা আমার মনে হয় না যে করিডোরের পক্ষে মতামত যাবে, করিডোরের বিপক্ষেই মতামত যাবে। করিডোরের বিপক্ষে যদি মতামত যায় তাহলে কি হবে? কিংবা যখন দেশের প্রায় সব রাজনৈতিক দল, সমস্ত বুদ্ধিজীবী মহল করিডোরের বিপক্ষে তাদের মতামত দিচ্ছে, তখন কি সেনাবাহিনীর আদৌ করিডোরের পক্ষে মতামত দেওয়ার কোনো বাস্তবতা আছে? দেশের সবার বিপক্ষে কি সেনাবাহিনী কোনো ধরনের তাদের মতামত দেবে? কখনোই দেবে না, দেওয়ার কোনো কথা নয়। তার মানে হচ্ছে যে সেনাবাহিনী করিডোরের বিপক্ষেই মতামত দেবে। সেই সমস্ত মতামতকে উপেক্ষা করে কি জাতিসংঘকে, মূলত যুক্তরাষ্ট্রকে করিডোর দেওয়া মায়ানমারে আদৌ সম্ভব হবে? যখন করিডোর দিলে মায়ানমারের সঙ্গে আমাদের যুদ্ধ অবস্থা তৈরি হতে পারে, আরাকান আর্মিকে সহযোগিতার জন্য মায়ানমারের সামরিক জান্তা আমাদের সঙ্গে যুদ্ধাবস্থা তৈরি করতে পারে, সেই যুদ্ধাবস্থা তৈরি হোক এটা কি আমেরিকা চাই? সেই যুদ্ধাবস্থা তৈরি হলে খুব আরামে বাংলাদেশে এসে বাংলাদেশের সীমানায় সহযোগিতার নামে ঘাঁটি গাড়া, এরকম আলোচনাও হচ্ছে। আবার এই আলোচনাও হচ্ছে যে ভারত, যেহেতু ভারত এবং চীন দুই দেশই করিডোরের বিপক্ষে, যদিও চীন পক্ষে না বিপক্ষে এটা যুক্তরাষ্ট্রের আমলে নেওয়ার কোনো কারণ নেই, কারণ চীনের বিরুদ্ধে অবস্থানটা শক্তপোক্ত করার জন্যই আসলে যুক্তরাষ্ট্রের করিডোর দরকার, যুক্তরাষ্ট্রের এই অঞ্চলে একটা ঘাঁটি দরকার। কিন্তু ভারত যখন বিপক্ষে অবস্থান করবে তখন ভারতকে খেপিয়ে তুলে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে দিয়ে কোনো কাজ আদতে করাবে কিনা সেই ব্যাপারে যথেষ্ট প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। কারণ চীনকে এক অর্থে যদি আমেরিকা মনে করে যে চীনকে শায়েস্তা করতে চায়, তারা চীনের বিপক্ষে অবস্থান শক্ত করতে চায়, তাহলে অবশ্যই আমেরিকার ভারতকে প্রয়োজন। বাংলাদেশে অবস্থান কিংবা ঘাঁটি এটা যেমন প্রয়োজন, তেমনি ভারতের সাপোর্টটা প্রয়োজন। ভারতকে খেপিয়ে তুলে, ভারতকে বিপক্ষে দিয়ে আমেরিকা এই অঞ্চলে কোনো কিছু করতে চাইবে না। যখন চীন তাদের প্রকাশ্য শত্রু, তখন ভারতও শত্রু হয়ে যাবে। চীন এবং ভারত যদি একাট্টা হয়ে যায় তখন আমেরিকার জন্য সেটা আরও বড় বিপদের কারণ হবে, কারণ তখন শক্তিমত্তা, বিপক্ষের শক্তিমত্তা বেড়ে যাবে। এই সূত্রে চীন এবং ভারতের সঙ্গে যদি রাশিয়া যোগ দেয়, সব মিলিয়ে আমেরিকার জন্য সেটা খুব একটা সহজ কাজ হবে না। সেই কারণেই মনে করা হচ্ছে, বিভিন্ন জন মনে করছেন যে আপাতত করিডোর নিয়ে যত কিছুই হোক না কেন সেনাবাহিনীর মতের বিপক্ষে সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, সেনাবাহিনী করিডোরের পক্ষে অবস্থান নেবে না, যেহেতু বাংলাদেশের জনগণ কেউই চান না করিডোর দেয়া হোক, কারণ আমেরিকার এই ঘাঁটি গাড়ার যে অভ্যাস সারা পৃথিবীতে আমরা দেখেছি, যেখানেই তারা ঘাঁটি গাড়তে চেয়েছে সেই অঞ্চলেই যুদ্ধাবস্থা তৈরি হয়েছে, সেই অঞ্চলেই অনেকটা বিপদগ্রস্ত হয়েছে। বাংলাদেশকে বিপদের মুখে ঠেলে দেওয়ার কথা যেমন বাংলাদেশের সাধারণ জনগণ চায় না, মনে করে না, প্রত্যাশা করে না, তেমনি সেনাবাহিনীও ঠিক তেমনটাই করবে, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রাত পোহালে সকাল 9:30টার যে সেনা অফিসারদের উদ্দেশ্যে ভাষণ দেবেন মাননীয় সেনাপ্রধান, সেখানে আবার এই নর্থ ইস্ট নিউজ সেখানে এই খবরটাও দিচ্ছেন, সেখানে সৈনিক মানে অফিসারদের যুদ্ধকালীন যে পোশাক সেই পোশাক পরিহিত অবস্থায় আসতে বলা হয়েছে। অর্থাৎ অ্যাটেনশনটা যেন থাকে, এটাকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করতে পারেন, কিন্তু সেনাবাহিনীর সেটা অভ্যন্তরীণ ব্যাপার, কি পোশাকে তারা মিটিংয়ে অংশগ্রহণ করবে, কিভাবে তারা কি করবে সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার।
রাজনৈতিক ঝড় আমরা প্রত্যক্ষ করছি, আর এই ঝড়ে এনসিপি বনাম বিএনপির মধ্যে একটা খেলা শুরু হয়েছে, রাজনৈতিক খেলা। দুই দলেরই লক্ষ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া। তবে কিংস পার্টি হিসাবে এনসিপি যেই সুনাম অথবা ধরেন কি বলা হয় যে বীরত্ব অর্জন করেছে, সেই বীরত্ব অর্জনের জায়গা থেকে মাঝে মাঝে এনসিপির নেতাকর্মীরা এমন এমন বক্তব্য দেন যাতে বিএনপির পুরো শরীরেই আগুন ধরে যায়। অলরেডি এনসিপির একসময়ের হিরোরা কারুর গলায় আজকে আমরা দেখছি যে আইকনিক জুতার মালা দেখছি, কাউকে ডাস্টবিন বানিয়ে ময়লা নিক্ষেপ করতে দেখছি, আবার কাউকে কুমিল্লার মাটিতে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। আলটিমেটাম আসছে, ক্ষমা চাইতে হবে। আর এবার এই খেলার মধ্যে যিনি এগিয়ে এসে পড়ে গেছেন তার নাম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। দর্শক, হাসনাত গত সপ্তাহে, সম্ভবত এই সপ্তাহেই আপনার কুমিল্লা গিয়েছিল। সেখানে গিয়া হাসনাত একটা বক্তব্য দিয়েছে, যে বক্তব্যটাকে ঘিরে সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মীরা তারা প্রতিক্রিয়া জানিয়েছে। আর বিশেষ করে কুমিল্লার যারা কি বলে যে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা আছেন বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের, প্রত্যেকেই ব্যাপক প্রতিক্রিয়া এবং ক্ষোভ প্রকাশ করেছে, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আর যদি হাসনাত প্রমাণ করতে না পারে তাহলে তাকে কুমিল্লার মাটিতে অবাঞ্ছিত ঘোষণা করা এমনকি তার বক্তব্য প্রত্যাহার করে তাকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দিয়েছে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দল। জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র হাসনাত আব্দুল্লাহর যে বক্তব্য যে বিএনপির রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে, কেউ কেউ বলছে যে তোমাদের রাজনীতি আওয়ামী লীগের টাকায় চলে কেন? যখন এনসিপির ফান্ডিং ইস্যুতে সাংবাদিকদের প্রশ্ন ছিল এই যে বিলাসবহুল আপনাদের ব্যবস্থা, খরচ, আত্মপ্রকাশ অনুষ্ঠান, এত যে ইফতারি, বিরিয়ানি পার্টি, কম্বল, হেলিকপ্টার, গাড়ি, এগুলো কই থেকে আসে? 3 দিন আগেও আপনাদের কারো পায়ে ছিল 150 টাকা দামের চপ্পল। 3 দিন আগেও আপনাদের পারিবারিকভাবে কারো বাবা মাদ্রাসা শিক্ষক, কারো হাই স্কুলের টিচার, কারো প্রাইমারি স্কুলের টিচার, আপনাদের বাবাদের এই পয়সা কই থেকে আসলো? তখন থেকে তাদের যে বক্তব্যটা ছিল, তাদেরকে অনেকেই টাকা দেয়, তবে সেই ব্যবসায়ীদের মানে কল্যাণে বা তাদের নিরাপত্তা চিন্তা করে তারা নাম প্রকাশ করেছেন। এমনকি কয়েকটি বড় বড় কোম্পানির নাম উঠে আসছে, তখনই সন্দেহ হয়েছে যে আপনারা নাম যখন প্রকাশ করেন না, আপনারা আওয়ামী লীগের টাকা খাইয়া আপনারা আপনাদের দল বানাচ্ছেন। এটা ছিল পাল্টা বক্তব্য বিএনপির বা যারা সমালোচক আছে এনসিপির। এখন 19 মে গতকালকে কুমিল্লা প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন আয়োজন করেছে কুমিল্লার বিএনপি নেতারা। তারা বলছেন যে বিভাগীয় নেতারা যে হাসনাতের এই বক্তব্য হচ্ছে শিশুসুলভ, রাজনৈতিক অপরিপক্কতার বহিঃপ্রকাশ এবং মানসিক ভারসাম্যহীনতার লক্ষণ। মানে মানসিকভাবে ভারসাম্য নাই হাসনাত আব্দুল্লাহর। এটা অনেকেই বলেন যে জোশে আইসা সামনে অডিয়েন্স দেখা মাঝে মাঝে এমন এমন বক্তব্য দেন তারা ভুলাই যান যে তারা কে বা কাদের নিয়ে কথা বলছেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন কুমিল্লা বিএনপির সাংগঠনিক সম্পাদক সেলিম ভুইয়া। তিনি বলছেন, কুমিল্লার বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগের টাকায় রাজনীতি করে। এই ধরনের বক্তব্য শুধু মিথ্যাচার নয়, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত, দায়িত্ব জ্ঞানহীন, বিভ্রান্তিকর উক্তি যা আমাদের ব্যথিত এবং ক্ষুব্ধ করেছে। এই ধরনের বক্তব্য রাজনৈতিক পরিবেশকে বিনষ্ট করে। তার বক্তব্য, যে ব্যক্তি কিংস পার্টি নামে পরিচিত এনসিপির মুখপাত্র হয়ে দায়িত্ব জ্ঞানহীন উস্কানিমূলক বক্তব্য দেন, তার রাজনৈতিক অবস্থান প্রশ্নবিদ্ধ। আমরা মনে করি অন্তর্বর্তী সরকারের উচিত হবে এই ধরনের ছেলে মানুষই অপরিপক্ক রাজনীতিবিদদের মাঠ থেকে সরিয়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করা। তো ফাইনালি তাদের বক্তব্য যে আপনার এই আন্দোলনে বিএনপিরও যথেষ্ট ভূমিকা ছিল এবং হাসনাত আবদুল্লাহকে এক সপ্তাহের সময় দেওয়া হয়েছে। হাসনাত যদি তার বক্তব্য প্রত্যাহার না করে নিঃশর্ত ক্ষমা না চায়, তাহলে কুমিল্লার কোথাও সে মিটিং মিছিল করতে পারবে না। কেন্দ্রীয় বিএনপির কাছে তাকে ক্ষমা চাইতে হবে, তাকে ক্ষমা চাওয়ার সুযোগ দিয়েছি, এক সপ্তাহ আমরা তাকে সময় দিলাম।
5 আগস্ট 2024-এর পর আওয়ামী লীগের অবস্থা অনেকটাই কোণঠাসা। এখন আওয়ামী লীগের লোকজন কেউ আত্মগোপনে, কেউ বিদেশে, কেউ জেলে, এবং অনেকেই মনে করেন আওয়ামী লীগের এই যে দেশ ত্যাগী হওয়ার সিদ্ধান্তটা সঠিক ছিল। বিশেষ করে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ায় আওয়ামী লীগ অনেকটা খাদে পড়ে গেছে। সমালোচকরা বলেন যে এরশাদ সাহেব পর্যন্ত দেশ ত্যাগ করেননি, যিনি স্বৈরাচার ছিলেন, এবং পরবর্তীতে রাজনীতিতে তিনি আবার তার উত্থান হয়। এখন আওয়ামী লীগের এই দেশ ছাড়ার সিদ্ধান্তটি আওয়ামী লীগকে অনেক পোহাতে হবে, অনেক খেসারত দিতে হবে বলে অনেকেই মনে করে। এখন আওয়ামী লীগের যারা দেশ ছেড়ে চলে গেছেন বেশিরভাগ লোক ভারত চলে গেছেন, কারণ আমাদের চারিদিকে সীমান্ত হচ্ছে ভারত, এবং সীমান্ত পাড়ি দেওয়া অনেকটা সহজ ছিল অন্যান্য দেশে যাওয়ার তুলনায়। এখন অনেকেই ভারতে আশ্রয় নিয়েছেন এবং তাদের বেশিরভাগই আছেন কলকাতায়। এখন শেখ হাসিনা দিল্লিতে আছেন, যাদের অনেক অর্থ সম্পদ আছে তাদের কেউ কেউ আলিশান জীবনযাপন করছেন। এবং সপ্তাহ তিনেক আগে আমি জানি আওয়ামী লীগের এক মন্ত্রী সেনাবাহিনীর সহায়তায় দেশ ছেড়েছেন, আমরা শুনেছি, এবং যতটুকু জেনেছি যে এখানে 10 কোটি টাকার একটা লেনদেন হয়েছে, এবং ওই মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী এখন কলকাতার একটি 5 তারকা হোটেলে থাকেন। এখন কেউ কেউ বাসা ভাড়া করে থাকেন, কেউ কেউ পরিবারও নিয়ে গেছেন। এখন এতদিন সবাই ভালোই ছিলেন, পুলিশ কোনো ধরনের ঝামেলা করতো না। কেউ যদি ধরা পড়তো তাহলে তাদেরকে যদি বলা হতো পুলিশকে যে আমরা বাংলাদেশ থেকে এসেছি, আমরা আওয়ামী লীগের লোক, তাহলে পুলিশ তাদেরকে ছেড়ে দিত। মানে পুলিশ ব্যাপারটা জানে। এখন এই যে ভারতের অবস্থাটা বদলে গেছে, এখন সেখানেও কড়াকড়ি শুরু হয়েছে। গত কয়েকদিনে আমরা দেখছি যে ভারত বেশ কয়েকজনকে পুশব্যাক করেছে বাংলাদেশে, এবং দিল্লিতেও বেশ কয়েকজন গ্রেফতার হয়েছেন। শোনা যাচ্ছে বাংলাদেশ থেকে ভারতে আশ্রয় নেওয়াদের যারা নিয়েছেন তাদের বলা হচ্ছে দ্রুত অন্য কোনো দেশে চলে যেতে। এখন অন্য দেশে বললেই তো যাওয়া যায় না, কারণ যেতে যে সব টার্ম এন্ড কন্ডিশন আছে, হ্যাঁ, সেগুলো তো ফুলফিল করতে হয়। এখন সমস্যা হচ্ছে পাসপোর্ট এবং ভিসা জটিলতা, তারপর অনেকের আছে টাকা পয়সা নাই। এখন বাংলাদেশে ঢুকতে গেলেও বিপদ, গ্রেফতার হতে পারেন, মব জাস্টিসের শিকার হতে পারে। এখন শাকের করাতের মধ্যে পড়ে গেছেন তারা। তবে শোনা যাচ্ছে সরকার যেসব লাল পাসপোর্ট বাতিল করেছিল তা ব্যবহার করে আওয়ামী লীগের যারা ভিআইপি ছিলেন তারা কেউ মালয়েশিয়া, কেউ ব্যাংককে, কেউ সিঙ্গাপুর, কেউ দুবাই, কেউ সৌদি আরব যাচ্ছেন। মানে তাদের খুব একটা সমস্যা হচ্ছে না। কিন্তু লাল পাসপোর্ট তো সবার হাতে নেই, বেশিরভাগ মানুষই সবুজ পাসপোর্ট ধারী। এখন তাদের অন্য দেশে যাওয়াটা কঠিন হয়ে পড়েছে।
এখন সবচেয়ে বিপদে আছেন যারা ভারতে গিয়েছেন কিন্তু তারা আর্থিকভাবে সচ্ছল নন, দেশ থেকে তাদের টাকা আসার কোনো সুযোগ নেই। এবং কেউ কেউ বলছেন দেশে ফিরে এই অবস্থায় না থেকে দেশে ফিরে জেলে থাকাটাই ভালো, জেলের ভাত খাওয়াই ভালো। এবং কেউ কেউ ফেরার চিন্তা ভাবনা করছেন। এবং আওয়ামী লীগ নেতারা অনুরোধ করেছেন যে ভারত সরকারকে বিষয়টা যাতে মানবিক দৃষ্টি থেকে বিচার করা হয়। তারা অনুরোধ করেছেন যাতে তাদের উপর চাপ তৈরি না করা হয়, কারণ তারা তো বিপদে পড়ে আসছেন, মহা খুশিতে আনন্দে তো তারা ভারতে এসে আশ্রয় নেননি। এবং ভারত 1971 সালে প্রচুর লোককে, লক্ষ লক্ষ লোককে জায়গা দিয়েছিল বাংলাদেশে, এবং এইবারও ধারণা করা হচ্ছে প্রায় লাখ লোক ভারতে আশ্রয় নিয়েছেন আওয়ামী লীগের। তবে আশা করি সরকার পুরো ব্যাপারটা দেখবে এবং যারা অপরাধের সাথে জড়িত নন তাদেরকে সরকার কোনো ভয়ভীতি না দিকে যাতে ফেরার সুবিধা দেয়, হ্যাঁ, সেটাও বিবেচনা করা উচিত।
আর এরা স্লোগান দিচ্ছে একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর, একটা একটা এনসিপি ধর, ধরে ধরে জবাই কর, একটা একটা জামাত ধর, ধরে ধরে জবাই কর। অর্থাৎ আপনি বিএনপির চোখে যদি আওয়ামী লীগ এবং জামাত এবং এনসিপি একই হয়ে থাকে, তাহলে অদূর ভবিষ্যতে এই বিএনপি তারা জামাতের সাথে কোন ধরনের আচরণ করবে, এই এনসিপির সাথে কোন ধরনের আচরণ করবে, কিংবা আগামীর বাংলাদেশ আমরা কেমন একটা বাংলাদেশ পেতে যাচ্ছি, কাদেরকে দিয়ে কাদের হাতে আমরা আগামীর বাংলাদেশ রেখে যাচ্ছি, কাদের হাতে জুলাই বিপ্লবের এই 2000 শহীদ এই বাংলাদেশকে রেখে যাচ্ছে, একবার আপনার বিবেককে প্রশ্ন করুন। একটা একটা জামাত ধর, ধৈর্য ধৈর্য জবাই কর, একটা একটা এনসিপি ধর, ধৈর্য ধৈর্য জবাই কর। এই ধরনের নিকৃষ্ট মানব ইতিহাসের ঘৃণিত এই স্লোগান আজকে ছাত্রদল দিয়েছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বিগত বছরগুলোতে ফ্যাসিবাদের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমস্ত বাংলাদেশের সমস্ত ক্যাম্পাসগুলোতে সমস্ত জায়গায় আওয়ামী লীগ ছাত্রলীগের যারা কুলাঙ্গার ছিল তারা স্লোগান দিত, একটা একটা শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর, একটা একটা ছাত্রদল ধর, ধৈরা ধৈরা জবাই কর। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই জাতির অত্যন্ত দুর্ভাগ্য যে জুলাই বিপ্লবে 2000 মানুষের জীবনের বিনিময়ে পাওয়া এই নতুন বাংলাদেশে যেই রাজনৈতিক দলগুলো গত 16 বছর একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ফাইট করেছে, যেই জামাত এবং বিএনপি, সেই বিএনপির ছাত্র দলের মিছিল থেকে স্লোগান হচ্ছে একটা একটা জামাত ধর, ধৈরা ধৈরা জবাই কর। এনসিপি তো বাচ্চা পার্টি, এনসিপি তো শিশু পার্টি, এনসিপি তো নতুন পার্টি, এখন পর্যন্ত ওই লেভেলে যায়নি যে বিএনপির বা ছাত্র দলের তাদেরকে নিয়ে স্লোগান দেওয়া উচিত বলে আমি মনে করছি। ওই লেভেলে এখনো যায়নি। এর আগে বিএনপির মিছিল থেকে স্লোগান এসেছে আমার সোনার বাংলাদেশ এনসিপি করলে শেষ। অর্থাৎ যেই দলটা 2 মাস হয় নাই যেই দলটা গঠিত হয়েছে, সেই দল আমার সোনার বাংলাদেশ শেষ করে দিয়েছে বলে বিএনপি বিশ্বাস করে, বিএনপি মনে করে। আর আজকে বিএনপির এই মিছিল দিয়ে যখন ছাত্রদলের ছেলেরা যখন মিছিলে বলে একটা একটা জামাত ধর, একটা একটা শিবির ধর, একটা একটা এনসিপি ধর, ধইরা ধইরা জবাই কর। আপনার আমার মস্তিষ্ক, আপনার আমার মাথা, আপনার আমার মগজ, আপনার আমার ব্রেইন একদম ক্লিয়ার হয়ে যায় যে বিএনপি কোন ধরনের মেন্টালিটি নিয়ে, কোন ধরনের মানসিকতা নিয়ে বিএনপির নেতাকর্মীরা এখন এই বাংলাদেশে অবস্থান করছে। তারা তাদের রাজনৈতিক বন্ধুদেরকে, অর্থাৎ গত 16 বছর যেই জামাত তাদের বন্ধু ছিল, যেই জামাত তাদের সাথে ফাইট করেছে, লড়াই করেছে, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আওয়ামী লীগ কর্তৃক নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, হাজার হাজার নেতাকর্মী জেলে গিয়েছে, জীবন দিয়েছে, ফাঁসিতে ঝুলেছে, সেই বিএনপি, সেই জামাত আজকে সেই জামাতের বিরুদ্ধে আজকে ছাত্র দলের মিছিল থেকে যখন স্লোগান হয় একটা একটা জামাত ধর, ধৈর্য ধরে জবাই কর, তাহলে বলতে হয় জুলাই বিপ্লবে 2000 মানুষ জীবন দিয়ে এই বিএনপিকে আগামী রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যে পথ তৈরি করে দিয়েছে, এই জীবন দেওয়া মানুষগুলো ভুল করেছে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।